পয়লা জুন এক নম্বর বোতাম টিপুন, রেশন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন।
রেমালের অশনি সংকেতকে উপেক্ষা করে রবিবার খড়দহ পুরসভার একাধিক এলাকায় শেষ মুহূর্তের নির্বাচনী প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে জনসংযোগ সারলেন খড়দা রবীন্দ্রপল্লী নতুন বাজার সহ বেশ কয়েকটি এলাকায়। তবে এখানেই শেষ নয় শীলভদ্রের ভোট যুদ্ধের মেগা প্রচার। একযোগে পানিহাটি পুরসভার ও আগরপাড়ায় পাঞ্জাভিলা নীলাগঞ্জ রোডে বেশ কয়েকটি পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলে জনসংযোগ সারেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। নির্বাচনী প্রচার সেরে চা চক্রের আসর থেকে ভোট যুদ্ধে জনগণের রায়ের উপরই ভরসা রাখার বার্তা শীলভদ্রের। পাশাপাশি জয় নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসের সুর প্রার্থীর বক্তব্যে।
এটা চলছে কারণ যখন মানুষ দেখেন হেরে যাবাটা যখন একদম স্বাভাবিক হয়ে গেছে, তখন সেটাকে আটকানোর জন্য একটা ব্যর্থ প্রচেষ্টা, এতে কিছু লাভ নেই। মানুষ ডিসিশান নিয়ে নিয়েছেন পরিবর্তনের, এবং চার তারিখে রেজাল্ট বেরোলে মমতা ব্যানার্জি বুঝতে পারবেন যে পরিবর্তনটা কতখানি হয়েছে।
ক্রিমিনালদের রাজনীতি হচ্ছে বঙ্গে, মানুষ এই পরিস্থিতি মেনে নিতে পারছে না, তারা পরিবর্তন চায়। নরেন্দ্র মোদী সরকারের উপরেই ভরসা রাখছে জনগণ। বিরোধীদের এক প্রকার প্রাধান্য দিতে নারাজ শীলভদ্র।
পশ্চিম বাংলা ক্রিমিনালদের হাতে চলে গেছে, মানে রাজনীতির দুর্বৃত্তায়ন হয়ে গেছে। সেটার থেকে বাঁচবার উপায় হচ্ছে একমাত্র পরিবর্তন, এছাড়া কিছু না।
পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের ভাগ্য নির্ধারণ, হাই ভোল্টেজ তিন মহারথীর হাড্ডাহাড্ডি লড়াই, শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে দমদমে। এখন জনগণের রায় কে হাসবে জয়ের হাসি সেটাই দেখার।
ভোট যতই শেষের দিকে এগিয়ে আসছে ততই কিন্তু বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটছে এবং তার পাশাপাশি হামলা হচ্ছে বিজেপি কর্মীদের ওপর, তাদের আক্রমণ করা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু ভোট যতই দক্ষিণবঙ্গের দিকে আসছে, যতই শেষের দিকে আসছে, ততই বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটছে। এর জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে বলে এমন যুক্তিকেই দায়ী করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পাল, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।